সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমরা তথ্য সংগ্রহের জন্য এসেছিলাম বানারীপাড়া উপজেলার ইলিহার ইউনিয়নের এক নং ওয়ার্ডে। সেখানে যেতে যেতেই চোখে পড়ে গেল হঠাৎ রাস্তার মাঝে নৌকার সারি। এমন দৃশ্যের ভিডিও চিত্র ধারণ না করে আর পারলাম না। রাস্তার দুই পাশে সারি সারি নৌকা, গ্রামীণ চিত্র আর মিস্ত্রির কারুকাজ, এক কথায় মনোমুগ্ধকর এক পরিবেশ। যদিও এ দৃশ্য নূতন নয়, কিন্তু আমাদের কাছে সম্পূর্ণই নূতন। ভাই আসসালামু আলাইকুম। এই নৌকাগুলো কি আপনারা বানান?
না, আমরা কিনে আনি।
আপনারা কিনে আনেন? কেনা পড়ে কীরকম?
আপনার সাইজ বুঝছি।
মানে এই যে এই যে নৌকাটা দেখতেছি, আপনার পিছনে যে একটা নৌকা আছে, ওটার রেট কত?
কেনা পড়ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওইগুলো কী কাঠের?
করই কাঠ,
করই কাঠ। করই কাঠে কি নৌকা ভালো হয়?
করই কাঠ মেহগনি।
এটা কি আপনাদের ব্যবসা?
আমাকে ব্যবসা।
মানে বারো মাস চলে না ছয় মাস চলে?
এটা ছয় মাস,
বিক্রি করবেন কত?
ধরেন সাড়ে চার হাজার, পাঁচ হাজার এইরকম।
পাঁচশো সাতশো টাকা লাভেই ছেড়ে দেবেন। এই।
Audio Jungle.